সম্পর্ক শুধু সুখে দুঃখে পাশে থাকা নয়, সম্পর্ক এমন হোক যেন কাছে না থেকেও পাশে থাকার অনুভূতিটা হয়। কালকে যতটা ভরসা ছিল আজকেও যেন ততটাই রয়। নির্দিষ্ট কারো সাথে কথা বলতে চাওয়ার পিপাসার মতো তীব্র কোনো পিপাসা পৃথিবীতে দ্বিতীয়টি নেই। কারো গল্পে প্রাক্তন আমি, কারো জীবনের স্বপ্ন, কারো ভাষায় ব্যর্থ আমি, কারো কবিতার ছন্দ। নিজের সাথে নিজের সুন্দর একটা বন্ধুত্ব করুন, অন্যের উপর নির্ভরশীল না হয়ে। মানুষ যখন পুরোপুরিভাবে অন্যের উপর আসক্ত হয়ে যায় তখন আর ভালো থাকতে পারে না। জীবনটা বড়ই অদ্ভুত। যারা বাঁকা ঘাড়তেরা তাদের ছেড়ে দেওয়া হয়, অথচ যারা সোজা তাদেরকে বেশি আঘাত করা হয়। সংসারে অভাব মেনে নেওয়া যায়, কিন্তু জীবনসঙ্গীর অবহেলা, অনাদর ও দুর্ব্যবহার মেনে নেওয়া যায় না। হাজার ঝগড়ার পরেও যদি তোমাদের মিল হয়ে যায় তাহলে ভেবে নিও তুমি সঠিক মানুষ পেয়েছ। অপেক্ষা অপেক্ষা এক ধরনের মানসিক যন্ত্রণা, তবুও মানুষকে অপেক্ষা করতে হয়, কখনো আলোর জন্য, কখনো ভালোবাসার জন্য, কখনো মুক্তির জন্য, তো আবার কখনো মৃত্যুর জন্য। অতিরিক্ত ভালোবাসাটাই হচ্ছে পৃথিবীর সবচেয়ে বড় অপরাধ। আপনাকে এই অপরাধের শাস্তি আপনার প্রিয় মানুষটি প্রতিদিন দেবে। প্রতিদিন আপনাকে মৃত্যু যন্ত্রণা সহ্য করতে হবে, কিন্তু মরতে পারবেন না। ভালোবাসা মানে শুধু দেহের বা রূপের আকর্ষণ নয়, ভালোবাসা মানে সম্মান, শ্রদ্ধা, বিশ্বাস ও ভরসা। আমাকে যারা ঘৃণা করে আমি তাদেরকে সবচেয়ে বেশি পছন্দ করি। তারা না থাকলে হয়তো আমার ভুলগুলো খুঁজেই পেতাম না। পরিস্থিতি যেমনই হোক সর্বদা নিজেকে পরিপাটি রাখো। অলংকার হিসেবে সবার আগে মুখে হাসিটা টেনে রেখো। নিজের দুর্বলতা অন্যের কাছে প্রকাশ করো না, কারণ দুর্বলতার সুযোগ নিতে কেউ কখনো ছাড়ে না। তুমি সবসময় নিজেকে গুছিয়ে রাখো। যে যতই তোমাকে ভাঙতে চাক তুমি শক্ত থেকে তাদের বুঝিয়ে দিও, লোহাকে চাইলেও সহজে ভাঙা যায় না। কেউ দেখতে পাবে না তুমি তাদের জন্য যা করেছো, তারা শুধু দেখতে পাবে তুমি তাদের জন্য যা করনি। একজন মানুষের মধ্যে সব গুণ খুঁজতে নেই, কারণ মানুষটা লাইব্রেরিতে প্রকাশিত বই নয় যে একের ভিতর সব থাকবে।
মানুষকে চেনা জানা এক কথা, আর বুঝতে পারা আরেক কথা। আমাদের জীবনে কিছু মানুষ থাকে যারা আমাদেরকে চেনে, জানে, কিন্তু কখনো বুঝতে পারে না। আমরা মিথ্যে হাসলেও এরা বুঝতে পারে না। চোখের জলের রং জানে না, অভিমানের ভাষা বোঝে না, নীরব ব্যথা টের পায় না। কাউকে চেনা জানার চেয়ে বুঝতে পারাটা বোধহয় বেশি জরুরি। যাদের মূল্য 2 আনা, তাদের 4 আনা দাম দিলে তারা তো 8 আনা ভাব নেবেই।